পাল্টানো দরজা চাই বিজেপি সরকার। একটা লাইক করো বাবা, বাবাজি একটা লাইক কর দো। কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়েছে। আমি বিজেপিতে যোগ দিয়েছি, বাহ, খুব ভালো খবর। হুম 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 लाइक करो जो जो आ रहे हो मेरे लाइव में, प्लीज़ लाइक करो। আজকে আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়েছে। प्लीज़ कमेंट करो, लाइक करो। जो जो आ रहे हो मेरे लाइव में, प्लीज़ कमेंट करो। সানি এসকে, একটা লাইক করো না গো, একটু লাইক কর দো জলদি জলদি। খাওয়া দাওয়া করেছো বাবা? बाबा जी खाना पीना हो गया? प्लीज कमेंट करो।
1977 থেকে 2014 পর্যন্ত সিপিএম করেছি, আবার 2014 থেকে 2018 বিজেপি, তারপর 2018 থেকে 2019 তৃণমূল কংগ্রেস করেছি, আবার আমিও 2019 থেকে 2026 বিজেপিতে আছি। বাহ, খুব ভালো খবর, লাইক করো। তো কি খাওয়া দাওয়া করলে আজকে সানডেতে? কি মেনু তোমার বলো? আর বেশি দিন নেই, আমি সামনে এই কয়েক 2-4 দিনের পর থেকেই আমি আলোতেই আসবো। মুখটা অনেকটা ঠিক হয়ে গেছে। আর 2-3 দিন পর থেকেই আমি পদ্মটা ঠিক করো, পদ্মটা ঠিক করো। বিজেপিতেই আমি অবসর নেব। হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা জায়গায় থাকো, তাহলে দেখবে খুব ভালো হবে। তো কি খেলে বলো আজকে সানডেতে? সানডেতে কি মেনু? বিনা চারটে লাইক হয়েছে মাত্র, লাইক করছে। আজকে ছিল ঝুরি চিপস, চিকেন সারাটি, সাদা ভাত, সবজি ডাল, চিংড়ি মাছ দিয়ে কি একটা ছিল, দই কাতলা, পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রাজভোগ, দই, সন্দেশ আর জোয়ান। ওরে বাবা, তুমি তো বিয়ে বাড়ি খাবার খেয়ে নিচ্ছ। তুমি তো বিয়ে বাড়ি মেনু বলছো বাবা। একটা লাইক দাও না বাবা, কেউ লাইক করছে না, কেউ নেই। নিমন্ত্রণ ছিল এক জায়গায়। হ্যাঁ, আমি তো রেসিপি দেখেই বুঝেছি যে তোমার নিমন্ত্রণ ছিল। বাড়িতে এত কিছু রান্না হবে না, বিয়ে নিমন্ত্রণের মতনই তোমার রেসিপি, তাই তো বললাম। জন্মদিন বাড়ি, বাহ, খুব ভালো খাবার। আজ টপ কোথায় গেল? অন্যদিন তো টপ তাও 23, 22, 24 দেখায়, আজকে একই দাঁড়িয়ে আছে।
Hi hi Tamal, Tamal Chakraborty, hi hello, please like করো। তমাল চক্রবর্তী একটা লাইক করো না। নতুন এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও তমাল, প্লিজ লাইক করো। কোথা থেকে দেখছো একটু কম বুঝলে? বুঝলাম। তমাল চক্রবর্তী কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর নতুন এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে দেখছো একটু যদি বলো তাহলে খুব খুশি হব। হ্যালো ব্যারাকপুর বন্ধু, ব্যারাকপুর, বাহ, একটা লাইক করো না গো। এই অন্ধকার করে লাইভ করছি তো, ওই জন্য মনে হচ্ছে আমার টপটা হচ্ছে না। একটা লাইক করো না গো তমাল। আর নতুনই এসছো তাহলে ব্যারাকপুরে অর্জুন সিংকে চেনো? লাইক করে দিয়েছি, thank you. আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও তমাল। তমাল আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, thank you. আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া করেছো তমাল? হুম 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 হুম। তমাল খাওয়া দাওয়া কমপ্লিট? কি খেলে বল আজকে রবিবারের মেনুতে কি খেলে? কে কে আছে তোমার বাড়িতে একটু বলো, একটু পরিচয় না হলে। সাবস্ক্রাইব করে দিয়েছি বন্ধু, thank you so much, thank you. তোমার বাড়িতে কে কে আছে বলো। কবে ডিনার বন্ধু? করে করে ডিনার বন্ধু। বাড়িতে কে কে আছে তোমার তমাল? এই অন্ধকার করে লাইভ করছি তো ওই জন্য মনে হচ্ছে আমার টপটা হচ্ছে না। 2-4 দিন যাক, তখন আলো করে তোমার আলো, তখন আলোতে আসবো। মুখটা ততক্ষণে সেরে যাবে আমরা আশা করি। বাস ফেরত। হুম। বাবা, ভাই, ভাইবো, আমি, আমার মা, আমি আর মা মারা গেছে 2002 সালে। ও আচ্ছা, তো তুমি বিয়ে করোনি? তুমি বিয়ে করোনি তোমার?
হুম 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 হুম। তুমি পড়াশোনা করো না চাকরি করো? যে তুমি তো বিয়েটা করতে পারতো। হুম, না বন্ধু। হুম, কেন করোনি কেন? তুমি কি পড়াশোনা করো না চাকরি করো না কোনো কাজে? সমান ভালো মেয়ে পাইনি। ও আচ্ছা আচ্ছা, মেয়ে পাওনি? বাহ। তো তুমি কি করো তোমার? একটু ওয়েট করে যাও 2-4 দিন, আমার মুখটা আমি সামনে নিয়ে আসবো। আমার মুখে না একটু তেলের ছিটা পড়েছে বলে ওই জন্য আমি অন্ধকার করে লাইভ করছি। 2-4 দিন দাঁড়িয়ে যাও, তখন তুমি আমার মুখটা পুরোপুরি দেখতে পাবে। ঠিক আছে? গাড়ির বিজনেস, ও আচ্ছা। হুম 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 হুম। গাড়ির বিজনেস মানে কি গাড়ির দোকান আছে নিজেদের, না কাজ করো? আর 2-4 দিন পরে আমার মুখটা দেখতে পারো। মুখে না একটু লুচি ভাজতে গিয়ে না তেলের ছিটা পড়েছে, ওই জন্য অন্ধকার করে করছি বলে ওকে। হ্যাঁ, সেই জন্য আমি আসছি না এখন, আর অন্ধকার করেই করছি। ওই জন্য আমার টপটাও নেই দেখেছো, নাহলে টপ ভালো থাকে। কেটে দেবো, কেটে আমি আবার পরে আসবো। আর কিছুক্ষণ থাকি, কেটে দেবো, কেটে আমি আবার আসবো। হ্যাঁ, নিজের দোকান আছে ব্যাঙ্গালোরেতে। ও আচ্ছা, হ্যাঁ নিজের দোকান আছে ব্যাঙ্গালোরেতে। ও, তো ব্যাঙ্গালোরেটা কে করে? তুমি তো এখানে থাকো, তাহলে ব্যাঙ্গালোরের কাজটা কে দেখে? বাবা মনে হয় চলে গেছে, পালিয়েছে। তুমি আছো আমি আছি তাই। জেঠু। Thank you তমাল, আমার লাইভে এসছো, আমাকে এতটা সময় দিচ্ছ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো তোমার ডিপিটা দিলে তো আমি একটু দেখতে পেতাম তোমার ছবিটা। তমাল, ডিপিটা একটু দাও, তাহলে তো তোমার ছবিটা আমি দেখতে পারি। আজ সব কোথায় চলে গেল?
কে জানে কোনটা প্লিজ কমেন্ট করো, কেউ যদি থেকে থাকো একটু কমেন্ট করো না যে টপের অবস্থা খারাপ, মাত্র একটাই টপ। আমি ছবি লাগাই না, আমি দ্বীপে দিই না বন্ধু, এখনো পর্যন্ত আমার ছবি কেউ দেখতে পায়নি একমাত্র ফেসবুক ছাড়া। বাবা, কেন গো? তোমার ফেসবুকে কি নাম আছে বলো? দিলে তো আমি একটু দেখতে পারতাম। রোজ লাইভ করো? হ্যাঁ, রোজই লাইভ করি গো আমি, এই 11টা থেকেই করি। আজকে দেখো না কেউ নেই, যেহেতু অন্ধকার করে করছি তো ওই জন্য মনে হচ্ছে কেউ আসছে না। 2-4 দিন যাক, আমি তারপরে আলোতেই করব। ততক্ষণে আমার মুখটা অনেকটা সেরে গেছে, গালেগুলো সেরে গেছে, কপালে কটা আছে বলে না ওই জন্য আমি আসছি না। আর 2-4 দিন যাক, তখন আমি আলোতেই আসবো, তখন সাজুগুজু করে আসবো, শাড়ি টাড়ি পরে। হুম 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 তমাল চক্রবর্তী, আচ্ছা ঠিক আছে, দেখবো, সার্চ করবো। চক্রবর্তী, তমাল চক্রবর্তী, ও হ্যাঁ, এই নামেই, এই তো নামই আছে, ঠিক আছে দেখবো। আমারটা দেখতে পেলে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, স্টার দিয়ে দিও, ঠিক আছে তমাল? বলবে একদিনই এসছি তুমি আমাকে এত কিছু বলছো। হ্যাঁ, একদিন তোমার লাইভে এসছি তুমি এত কিছু চাইছো, স্টার চাইছো, সাবস্ক্রাইবার চাইছো, ফলো চাইছো, সব একসাথে সব চাইছো, তাই ভাবছো বলো।
চলো। ফলো করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি, এবার তোমার ভিডিওগুলো দেখব, লাইক কমেন্ট করে দাও। ফলো করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি, দেখবো, লাইক কমেন্ট করো। ঠিক আছে, দেখো। হুম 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 হুম। আধা ঘন্টা হলে আমি চলে যাব, গিয়ে আমি আবার আসবো, কেন টপই তো নেই।